আসসালামু আলাইকুম, myself Ohid, welcome to my Facebook page Ohid blog. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটা কাজের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো গত 2 দিন ধরে আমরা একটা ইঞ্জিন খুলতেছি, আসলে এটা হিট হয়ে যায়, এই কারণে পুরো ইঞ্জিন খুলতে হইব, মানে পুরো তদিব করবে আর কি। এই কারণে আমরা কি করছি, গিয়ার আর মাকিনা দুইটা একসাথে নিচ দিয়ে নামায় ফেলছি, ঠিক আছে। তো আসলে এই কাজটা আমাদের এই ফার্স্ট টাইম করা হচ্ছে। তো মোদিরে বলছে যে যদি না পারস তাহলে তোরা ভিডিও করে রাখ, ঠিক আছে, সমস্যা নাই, আমরা তো আছি। তো আমি বলতেছি যেহেতু ভিডিও করব, আমারও একটা ভিডিও হয়ে গেল আর কাজটাও সুন্দর করে ভিডিও হয়ে যাব। এই কারণে আমি আমার বন্ধুরে বলছি, বন্ধু আমাদেরকে ভিডিও করে দে আর আমরা কাজ করি, ঠিক আছে। তো পরবর্তীতে ও ভিডিও করতেছে। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে শুকমান। আমি এদিকের শুকমান একটা খুলছি, ওইদিকে আরেকটা শুকমান আছে, ওইটা খুলতেছি। এটা আমি ফার্স্ট টাইম ভিডিও করছি যখন গাড়ি থেকে নামাইছি তখন, ঠিক আছে। দেখেন কি অবস্থা, মানে কারেন্টের লাইনের কোনো অভাব নাই, পাইপ টাইপের, মানে মাথা নষ্ট, সত্যি কথা বলতে মাথা নষ্ট, ঠিক আছে। মানে কোথায় কি খুলছে না খুলছে মাথার উপর দিয়ে গেছে। তারপরেও প্যারা নাই, ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হয়ে যাব। আগে কারেন্টের লাইনগুলো সরাইতে হইব। মূলত হচ্ছে এখানে যতগুলো পাইপ টাইপ দেখতেছেন সমস্ত সব কিছু আউট করতে হইব, এরপরে গিয়ারও আউট করতে হইব, ঠিক আছে। আমরা এখন ভিডিও করে নিতেছি শুধু আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে। তো আমরা কি করছি, কারেন্টের লাইন ফার্স্ট টাইম এগুলো খুলে ফেলছি, পরবর্তীতে গিয়ার খুলে ফেলছি, এরপরে কোমর নিচে রাইখা আবার মাখিনা উপরে নিয়ে নিছি, ঠিক আছে। তো এটা হচ্ছে BM X6 এর এই আর কি। তো এটা ফার্স্ট টাইম এত বেশি খারাপ ছিল না, আসলে এটা আরেকজনের গাড়ি ছিল, ও হঠাৎ করে দেশে চলে যাবে এই কারণে এক সৌদির কাছে বিক্রি করছে, ঠিক আছে। তো সৌদি কি করছে, এটা কিভাবে চালাইতে হয় এটা জানে না, পুরুষ তুরুষ চালাইছে, মানে গাড়ি হিট হয়ে গেছে, হিট হয়ে গেছে, তালাজার ভিতরে পানি চলে আসছে, ঠিক আছে। তো এখন কি করা, তেলাজার ভিতরে যেহেতু পানি চলে আসছে, এটা আর চালায় মজা পাইবো না, লাজিম এটা তদিব করতে হইব, না হলে যে ভালো জিনিসগুলো আছে ওইগুলো নষ্ট হয়ে যাব। তো কি করছে, আমাদের ওয়ার্কশপে পাঠাই দিছে। এটা আসছে শনিবারে, তো আমরা শনিবারে কিছুটা খুলছি, রোববারে এসে কিছুটা খুলতেছি। আর আমরা এখন মনে মনে ভাবতেছি কালকে তো ন্যাশনাল ডে, আমাদের কি ছুটি দিব? তো আমরা সবাই মজা নিতেছি এই ব্যাপারটা নিয়ে। তো ফাইনালি আমরা ছুটিও পাইছি, আজকে আমাদের বন্ধ, ঠিক আছে। এটা আমি গতকালকে ভিডিও করছি, আজকে ছাড়তেছি। আসলে বন্ধ পাইও মজা লাগতেছে না, কারণ হচ্ছে আমি শুধু আমার রুমে আমি বন্ধ পাইছি, আমার দুই রুমমেট একজনও বন্ধ পায় নাই। আসলে এই ছুটি, ন্যাশনালের ছুটিতে অনেক, মানে ওয়ার্কশপের এরকম অনেক আছে যে অনেকে ছুটি পায়, অনেকে ছুটি পায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।